বন্যার পানিতে ডুবে যত মানুষ মারা যান তার চেয়ে অনেক বেশি মানুষ মারা যান পানিবাহিত অসুখের জন্য এ সময় ময়লা দূষিত পানি পেটে গিয়ে কলেরা ডায়রিয়া সহ নানা রকম ভয়াবহ অসুখ ছড়ায় এবং সবচেয়ে বেশি আক্রান্ত হয় শিশুরা এজন্যই সময় আমাদের একটা মূল প্রায়রিটি হচ্ছে মানুষের জন্য বিশুদ্ধ পানির ব্যবস্থা করা এবং প্রচুর পরিমাণে এর মধ্যে দেশে কমপক্ষে পঞ্চাশ লাখ মানুষ বন্যার কারণে ক্ষতিগ্রস্ত হয়েছেন একজন মানুষের দৈনিক খাওয়া দাওয়া পানি পান পরিষ্কার পরিচ্ছন্নতা ইত্যাদির জন্য গড়ে পনেরো লিটার পানি প্রয়োজন হয় তার মানে বুঝতেই পারছেন এই অবস্থায় দেশের দুর্গত এলাকায় বিশুদ্ধ পানির চাহিদাটা আসলে কোন পর্যায়ে সমস্যা হলো বন্যা দুর্গত এলাকায় পানির কোন অভাব থাকে না কিন্তু বিশুদ্ধ পানি পাওয়া খুবই দুষ্কর সেটার কারণ টিউবওয়েল গুলো থাকে পানির তলায় এবং এ সময় পানি ফুটিয়ে খাওয়ার ব্যবস্থা করা সম্ভব হয় না তাহলে কি সেটা নিয়ে এই ভিডিও আশা করি কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন বিশেষ করে আপনারা যারা ত্রাণ কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন তারা দুর্যোগ পরিস্থিতিতে পানি বিশুদ্ধ করার সবচেয়ে সহজ এবং নির্ভরযোগ্য উপায় হচ্ছে পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট বা ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট যে এই ট্যাবলেটগুলো ব্যবহার করেই পানি বিশুদ্ধ করার ব্যবস্থা করা হয় কিন্তু এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আছে বন্যার পানি সাধারণত অত্যন্ত ঘোলা হয় এই ট্যাবলেটগুলো কিন্তু ঘোলা ময়লা পানিতে ঠিক মতো কাজ করতে পারে না কাজেই এসব ট্যাবলেট ব্যবহার করার আগে অবশ্যই পানিকে পরিষ্কার করে নিতে হবে আমরা এর মধ্যে মাঠ থেকে খবর পেয়েছি অনেকে ঘোলা থেকে ময়লা সরানোর বা পরিষ্কার করার উপায় খুব সহজ বাজারে ফিটকিরি বলে একটা জিনিস কিনতে পাওয়া যায় সেই ফিটকিরি গুঁড়ো করে এই ঘোলা পানির মধ্যে মিশিয়ে নিতে হবে একদম সামান্য প্রতি লিটার পানিতে এক চিমটি গুঁড়ো দিলেই হবে মানে একটা কলসের মধ্যে যদি বিশ লিটার পানি থাকে সেখানে মোটামুটি আধা চামচ ফিটকিরির গুঁড়ো বা পাউডার দিয়ে দিলেই কাজ হয়ে যাবে এরপর পানিটাকে একটু আধা ঘন্টা এক ঘন্টা রেখে দেন দেখবেন তার মধ্যে পানির সমস্ত ময়লা একদম তলানি হয়ে পাত্রের নিচে জমা হয়ে গেছে এরপর উপরের পরিষ্কার পানিটাকে অন্য একটা পাত্রে ঢেলে নিলেই হবে ধরেন কথার কথা আপনার হাতে ফিটকিরি নেই অথবা পানিটা অত বেশি ঘোলা নয় সেক্ষেত্রে কি করবেন সেক্ষেত্রে যেটা করতে পারেন যে কোনো কাপড় মোটামুটি পরিষ্কার কাপড় হলেই হবে শাড়ি লুঙ্গি গামছা যাই হোক না কেন সেটাকে চার ভাজ করে কলসের মুখে আটকে নেবেন তারপর এই কলসের মধ্যে পানি নিলে এই কাপড়ের ছাঁটনি দিয়ে পানি ফিল্টার হয়ে মোটামুটি পরিষ্কার হয়ে যাবে কিন্তু কাপড়টা ভাজ করে দেওয়াটা কিন্তু গুরুত্বপূর্ণ কমপক্ষে চার ভাঁজ যেন দেওয়া হয় না হলে পানি ঠিকমতো ফিল্টার হবে না তো এই ফিটকিরি অথবা পানি অত ঘোলা না হলে কাপড়ের ফিল্টার এই দুই উপায়ে ঘোলা পানিকে পরিষ্কার করা যায় কিন্তু পানি পরিষ্কার চেহারা দেখে কিন্তু খেয়ে ফেলবেন না এই পানি এখনো বিশুদ্ধ বা নিরাপদ কিছুই হয়নি পানি চোখে দেখে পরিষ্কার লাগলেও এর মধ্যে অসংখ্য রোগ জীবাণু গিজ করছে এই পানি পেটে গেলে আপনার বাচ্চার অসুখ হতে পারে সেজন্য এই পরিষ্কার পানিকে এবার জীবাণুমুক্ত নিরাপদ করতে হবে যার জন্য ওই পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট বা ওয়াটার পিউরিফিকেশন ট্যাবলেট গুলো দরকার যেটার কথা ভিডিওর প্রথমে বলছিলাম বাজারে এরকম বিভিন্ন জাতের ট্যাবলেট পাওয়া যায় একোয়া ট্যাব আর হ্যালো ট্যাব দুটো উদাহরণ কতখানি পানিতে কয়টা ট্যাবলেট যোগ করতে হয় সেটা হচ্ছে প্যাকেটের গায়ে লেখা থাকে যেমন এই তেত্রিশ মিলিগ্রাম অ্যাকোয়াট্যাব ট্যাবলেটের ক্ষেত্রে পাঁচ লিটারে একটা ট্যাবলেট দিতে হয় তেমন একটা কলসের মধ্যে যদি বিশ লিটার পানি থাকে সেখানে চারটা অ্যাকোয়াট্যাব ট্যাবলেট যোগ করতে হবে অর্থাৎ ট্যাবলেট দিয়ে এই প্রক্রিয়ায় পঞ্চাশ লিটার পানি বিশুদ্ধ করা সম্ভব তো এই ট্যাবলেট পানিতে যোগ করার পর আধা ঘন্টা অপেক্ষা করবেন মানে ওষুধটাকে তো কাজ করার একটু সময় দিতে হবে এই সময়ের মধ্যে ট্যাবলেট পানিতে গলে গিয়ে যত রোগ জীবাণু আছে সব মেরে সাফ করে ফেলবে এরপর এই পানি খেলে ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না একমাত্র সমস্যা হচ্ছে এই পানিতে একটু গন্ধ থাকতে পারে কিন্তু এটা ভয়ের কোনো কারণ নেই এবং এখানে অন্য কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট কোনো কোন ভয় নেই মনে রাখবেন এই ট্যাবলেট গুলো কিন্তু নতুন ওষুধ না দেশ বিদেশের যত রকম দুর্যোগ হয় আমাদের দেশের আগে যত বন্যা শিবির সব রকম দুর্যোগে এই ট্যাবলেট গুলো গণহারে ব্যবহৃত হয়েছে আপনারা ইনশাআল্লাহ নিশ্চিন্তে এই ট্যাবলেট গুলো ব্যবহার করে পানি বিশুদ্ধ করতে পারবেন এবং নিজে এবং আপনার বাচ্চাকে খাওয়াতে পারবেন কথার কথা মনে করেন আপনার হাতে ট্যাবলেট নেই বাজারে স্টক শেষ বা কোনো কারণে পাওয়া যাচ্ছে না তাহলে কি করবেন এরকম ট্যাবলেটের অভাবে ব্লিচিং পাউডার দিয়েও পানি বিশুদ্ধ করা যায় এক লিটার পানিতে এক চিমটি ব্লিচিং পাউডার দিয়ে আধা ঘন্টা রেখে দিলেই হবে তারপর আপনি পানিটা খেয়ে ফেলতে পারবেন এটাই হচ্ছে পানি বিশুদ্ধ করার সবচেয়ে সহজ উপায় আপনারা যারা অনুরোধ করব অন্যান্য ত্রাণ সামগ্রীর রাখার ব্যবস্থা করবেন সাথে ফিটকিরি এবং প্রয়োজনে ব্লিচিং পাউডারও একই সাথে আপনারা স্থানীয়দের শিখিয়ে দেবেন কিভাবে এই প্রক্রিয়ায় পানি বিশুদ্ধ করে খেতে হয় তো চলুন এবার সংক্ষেপে পুরো জিনিসটা একবার ঝালাই করি পানি যদি বেশি ঘোলা হয় তাহলে ফিটকিরি গুঁড়ো করে প্রতি লিটারে এক চিমটি ফিটকিরি মিশিয়ে কিছুক্ষণ রেখে দেবেন আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে ময়লা নিচে থিতিয়ে পড়লে উপরে যদি পানি অত বেশি গোলা না হয় অথবা কাছে না থাকে। তাহলে একটা চার করে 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 সেটা দিয়ে পানিকে বা ফিল্টার নিতে এভাবে পানি একবার পরিষ্কার হয়ে গেলে সেখানে ওই পানি বিশুদ্ধিকরণ ট্যাবলেট গুলো যোগ করবেন প্যাকেটে যে কয়টা লেখা আছে সে কয়টা ট্যাবলেট না থাকলে ব্লিচিং পাউডার প্রতি লিটারে এক চিমটি তারপর পানিকে আরো আধা ঘন্টা রেখে দেবেন ওষুধটা যাতে কাজ করার সুযোগ পায় বাস বিশুদ্ধ পানি তো আমি এই ভিডিওতে যে কথাগুলো ভেঙে বললাম সেগুলোই আইসিডিডিআরবি এর একটা ছবিতে সুন্দর করে সংক্ষেপে দেওয়া আছে পাশাপাশি তারা একটা ভিডিও বানিয়েছেন যেখানে পানি পরিশোধনের প্রক্রিয়াটা হাতে কলমে দেখানো হচ্ছে যারা ত্রাণ কর্মকাণ্ডের সাথে জড়িত আছেন আশা করি এই ছবি এবং ভিডিও দেখে নেবেন আসুন্না ফাউন্ডেশন উম্মার স্বার্থে সুন্নার সাথে